নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজকে যেটি আপনাদেরকে বলবো সেটি হলো দু হাজার পঁচিশতে ভালো থাকতে এই মন্ত্র পাঠ করুন। দেখুন, এটা মঙ্গলের বছর, দু হাজার পঁচিশ মানে দুই দুই চার চার আর পাঁচে নয়, নয় মানে মঙ্গল। মঙ্গলের বছরে যাতে সকলে মিলে আমরা ভালো থাকতে পারি, যাতে রোগবালাই বেশি না হয়, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ইত্যাদি যাতে না হয়, তার জন্য আমি একটি মন্ত্র লিখছি। এই দুষ্প্রাপ্য মন্ত্র আপনারা পাঠ করুন, সকলেই পাঠ করুন, কোনো অসুবিধা নেই। কি সেই মন্ত্র, আসুন লিখি। ওম ক্রাং ক্রিং ক্রোং স ভৌমায় নম। ওম ক্রাং ক্রিং স ভৌমায় নম। এটি এটি যদি পাঠ করা যায়, নিত্য ষোলোবার পাঠ করা যায়, তাহলে কিন্তু আমাদের অ্যাক্সিডেন্টালি কোনো অবস্থা, তারপর শত্রুপক্ষ, আমরা সমস্ত দিক থেকে কিন্তু ভালো থাকতে পারি। তাছাড়া আমি আরেকটি মন্ত্র লিখছি, যেটি পাঠ করলে আপনার কখনোই কিন্তু শত্রু আপনার কিন্তু পিছু লাগতে পারবে না, অর্থাৎ শত্রু দমনকারী মন্ত্র। এটি কিন্তু এই দু হাজার পঁচিশেই যে ভালো থাকার মন্ত্র সেটি নয়। আপনার জীবনে যদি কোনো শত্রু এসে থাকে, আসতেই পারে, শত্রুকে যাতে ক্ষতি না করে সে বশীভূত করার সঙ্গে আমাদের যাতে জীবন সঠিকভাবে চলে, শত্রুর সঙ্গে মিত্রের সঙ্গে সকলের সঙ্গে যাতে ভালো থাকে, তার জন্য আমি একটি মন্ত্র লিখছি। এটিও মঙ্গলেরই মন্ত্র, মা বগলা দেবীর মন্ত্র। কি লিখব? ওম বগলা মুখী দেবী মম শত্রু শত্রু বিনাশয় বিনাশয় সোহা। এই মন্ত্রটি ষোলো বার পাঠ করুন, ষোলো বার পাঠ করুন। ওম বগলামুখী দেবী মম শত্রু বিনাশয় সোহা। দেখুন, এই মন্ত্র পাঠ করলে আপনি হান্ড্রেড পারসেন্ট এই দু হাজার পঁচিশে তো ভালো থাকবেনই, প্লাস আপনি অলওয়েজ ভালো থাকবেন। কারণ আমাদের কিন্তু মঙ্গল হচ্ছে সমস্ত সমাধানকারী কিন্তু গ্রহ, আবার সর্বকার্যসিদ্ধির কারক গ্রহ কিন্তু মঙ্গল। মঙ্গল যদি ভালো না থাকে আমরা কিন্তু ভালোভাবে চলতে ফিরতে পারবো না। আমাদের বই বিবাহিত জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের আর্থিক জীবন কিন্তু বিশেষ ভালো থাকবে না। আমি আগে বলেছি, অতীত, বর্তমান এবং ভবিষ্যতের প্রতিনিধিত্বকারী দেবী হলো মা বগলা দেবী। তাই তো দু হাজার পঁচিশতে ভালো থাকতে এই মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং সহ ভৌমায় নম এটি পাঠ করুন। এরা সব এতে সর্বসাধারণে পাঠ করুন। আর যাদের দেখবেন আমার কোনো শত্রু মিত্র হয়তো শত্রুতে রূপান্তরিত হচ্ছে, তারা কিন্তু এই মন্ত্রটি পাঠ করবেন, ওম বগলামুখী দেবী মম শত্রু বিনাশয় সহা। অর্থাৎ এই বিনাশকারী মানে তত্ত্বগুলো কিন্তু আপনার নয়, উনি যা করবেন, মা বগলা দেবী উনি যা করবেন সেটি কিন্তু মেটামিট হয়ে যাবে আর কি। তাই তো আমি বলছি, মন্ত্রের মধ্যে এমন কিছু তত্ত্ব রয়েছে, এমন কিছু আমাদের সাংস্কৃতিক ঘটনা, আমাদের আমাদের পাশ্চাত্য ঘটনা, আমাদের ফিউচারের কিছু প্রয়োজনীয়তা রয়েছে এই মন্ত্রের মধ্যে, যে মন্ত্র পাঠ করলে আমরা কিন্তু সকলেই ভালো থাকতে পারি। শুধু এই মন্ত্র বলেই নয়, যে কোনো জপ তপের মাধ্যমে কিন্তু আমরা ভালো থাকতে পারি রত্ন পাথর ছাড়াই। তাই তো আর বিশেষ কিছু বলছি না। আমি জ্যোতিষ পরিমল। যদি আমাকে দিয়ে হস্তরেখা বা জন্মছক বিচার করাতে চান তাহলে nine three eight two one two three two eight four এই নাম্বারে ফোন করবেন। তাছাড়া আমাকে দিয়ে যদি কুষ্টি তৈরি করাতে চান তাহলেও ফোন করবেন। আর জ্যোতিষ সংক্রান্ত বিষয় যদি কোনো জানকারি নিতে চান তাহলেও ফোন করবেন। আমার ইউটিউবে একটি চ্যানেল রয়েছে Parimal Mondal Astro twenty, আর ফেসবুকে জ্যোতিষ জ্ঞান নামে আমার একটা YouTube channel sorry Facebook page রয়েছে, সেখানে আপনারা আমাকে আমার প্রোগ্রাম দেখতে পারেন। আর প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অপরকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার ইউটিউবের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আজ এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার।